আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় এনআইডি কার্ড অনলাইন সংশোধনের আবেদন করার পরে ওই আমাদের আবেদনটি বাতিল হয়ে যায়। অর্থাৎ অনেক সময় সাধারণ ভুল সংশোধন করার জন্য আমরা অনলাইনে ওই এনআইডি কার্ড সংশোধনের জন্য আবেদনটা করি, আর ওই সাধারণ ভুলের জন্য আপনার অনলাইন জন্ম নিবন্ধন এবং পিতামাতার এনআইডি কার্ড সাবমিট করলেই হয়, একাডেমিক সার্টিফিকেট সাবমিট করার কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু ওইখানে আমরা অনেক সময় ভুল করি, ওইটা কেন ওইটা আপনার বাতিল হয়ে যায় আবেদনটি, ওইটাই এখন আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমি কিভাবে জানাবো, আমি কিভাবে জানি? আসলেই আমার এই দোকান থেকে আমি ভিডিওটা করতেছি, এটা আমার অনলাইন সার্ভিসের দোকান। আমি অনলাইনে সকল কাজকর্মই করে থাকি এই দোকানে। আর আপনাদের দোয়ায় আমার এই দোকানে অনলাইন সার্ভিসের অনেক কাজই আমি করে থাকি। বিশেষ করে এনআইডি কার্ড সংশোধনের আবেদন আমি অনেকই করি। প্রতিদিন আপনার একটা দুইটা এনআইডি কার্ডের সংশোধনের আবেদন আমি আমার এই দোকানে করে থাকি। আর ওইখান থেকে আমি যেটা জানি এবং যেটা আমার অভিজ্ঞতা রয়েছে ওইটাই এখন আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি। বিশেষ করে এই চ্যানেলটা আমার, এই চ্যানেলে অনলাইন সার্ভিসের সকল কাজের সমাধান আমি দিয়ে থাকি। আর ওই কাজের অনলাইনের কাজটি কিভাবে ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে করতে পারবেন ওই বিষয়ে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো অনলাইনের কাজটি যদি আপনি ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। অনলাইনে বিভিন্ন কাজ, বিভিন্ন চাকরির আবেদন, বিভিন্ন এনআইডি কার্ডের সংশোধনের আবেদন, পাসপোর্টের আবেদন, ভিসার আবেদন, এগুলো যদি ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে করে নিতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। কেননা আমি এই চ্যানেলের মাধ্যমে এই সময় এইসব ভিডিও ইতিমধ্যে আপলোড করে রেখেছি, আর পরবর্তীতে যত আপডেট আসবে সকল আপডেটই আমি দেওয়ার চেষ্টা করব। তো এখন চলেন মূল আলোচনায় চলে যায়। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে এনআইডি কার্ডের সাধারণ যে ভুলগুলো রয়েছে, যেমন নিজের নামের একটি অক্ষরের ভুল কিংবা পিতামাতার নামের মাঝে একটি অথবা দুইটি অক্ষরের ভুল কিংবা এক দুই দিনের ভুলের যে সংশোধনী আবেদনগুলো, ওইগুলা একাডেমি সার্টিফিকেট সাবমিট করার কোনো প্রয়োজন নেই। তারপরেও সাবমিট না করলে আবেদনটা কেন বাতিল হয়ে যায়? আসলে ওইটা ওই কারণে বাতিল হয়ে যায়, যখন আপনি নতুন নাম অন্তর্ভুক্ত করেছেন ভোটার তালিকায়, তখন যদি আপনি শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করে থাকেন, অর্থাৎ অনেক সময় আমরা ওই অনেক কারণেই ওই শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করি না, আবার অনেক সময় উল্লেখ করি। আর বেশিরভাগ মানুষই যদি পড়াশোনা করে থাকে তাহলে ওই শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এনআইডি কার্ড যখন করে তখন উল্লেখ করবে, ওইটাই স্বাভাবিক এবং অনেকেই করে। আর পরবর্তীতে ওই এনআইডি কার্ডে কোনো তথ্য ভুল থাকলে যদি ওইটা আপনি অনলাইনে সংশোধনে আবেদন করতে যান তাহলে ওই 100% ওই আপনার একাডেমিক সার্টিফিকেট সাবমিট করতে হবে। অর্থাৎ যে পর্যন্ত আপনি পড়াশোনা উল্লেখ করেন আপনার নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার সময়, আর ওই পর্যায়ের একাডেমিক সার্টিফিকেটটাই আপনি যখন সংশোধনে আবেদন করবেন অনলাইনে তখন সাবমিট করতে হবে।
বিশেষ করে যারা ক্লাস 5-এর যোগ্যতা উল্লেখ করেছেন, আপনাদের ক্লাস 5-এর সার্টিফিকেট সাবমিট করতে হবে। আর ওই ক্লাস 5-এর সার্টিফিকেট এতটাও গ্রহণযোগ্য না, যার কারণে যদি আপনি ক্লাস 5-এর সার্টিফিকেট সাবমিট করতে যান তাহলে অবশ্যই ওই স্কুল থেকে একটি প্রত্যয়নপত্র আপনি সংরক্ষণ করে তারপর ওইটাও সাবমিট করে দিবেন। আর যদি আপনি এইচএসসি কিংবা এইচএসসি শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করেন তাহলে এইচএসসি কিংবা এইচএসসি দুটোটা সার্টিফিকেটই আপনার সাবমিট করতে হবে। তো এই হচ্ছে মূলত কারণ। আপনার যদি আপনি পড়াশোনা উল্লেখ করেন তাহলে ওই সার্টিফিকেট সাবমিট করতে হবে, ওইটা 100%।